আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি সন্ধ্যা থেকে শুরু করছি। সন্ধ্যার সময় আসলে আমি কখনো রান্না বান্না করি না, কিন্তু আজকে আমার হাজব্যান্ড তার ইউনিভার্সিটিতে গিয়েছিলেন এবং ওখানে মিটিং ছিল। তো ফার্স্টে আমাকে বলেছিলেন যে তার ডায়েটের খানাই আসবে, কিন্তু হয়তোবা সে ওটা অর্ডার করতে ভুলে গেছে। তো আমাকে বলছিলেন যে বাসায় এসে খাবে। তা এখন আমি রাত্রেবেলা তো আর কোনো কিছু রান্নাবান্না করিও নি, কারণ আমার একার জন্য আসলে আমি অত বেশি রান্নাবান্না করিও না, হাবড় জাবড় যা থাকে তাই খেয়ে ফেলি। কিন্তু হাজব্যান্ডকে তো আর হাবড় জাবড় খাওয়ানো যায় না। তো তাড়াতাড়ি করে এখন আমি কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে মনে হলো যে মাছ আছে, মাছ রান্না করি। আর আমার হাজব্যান্ডের মাছ অনেক প্রিয়। তো মাছ রান্না করার সময় একটা জিনিস আমি খেয়াল করলাম যে বাসায় অনেক মাছ থাকা সত্ত্বেও যেদিন আমি ভ্লগ শ্যুট করি সেদিন দেখা যায় যে আমার বোয়াল মাছটাই রান্না হয়। এই পরপর বোধহয় তিনটা ভ্লগের মধ্যেই বোয়াল মাছের রান্না দেখানো হলো। তা আমি হাসছিলাম আর হাজব্যান্ডকে বলছিলাম যে যেদিনই ভ্লগ শ্যুট করি ওই দিনই খালি বোয়াল মাছই রান্না হয়, সবাই ভাববে যে আমরা বোধহয় শুধু এই মাছই খাই আর অন্য কোনো মাছ বোধহয় খাওয়া হয় না। তো যাই হোক, এদিকে তো আমি রান্নাবান্না সব চড়িয়ে দিয়েছি। আর আজকে কেমন যেন খুব মানে এলোমেলো লাগছিল, কারণ এইভাবে তো আসলে সন্ধ্যার সময় রান্নাবান্না করে অভ্যস্ত না। আর এখন রান্নাবান্না করতে হচ্ছে, আবার নতুন করে সব কিছু মানে কাটাকাটি গোছাগুছি ধোয়াধুয়ি, মানে খুব জুলুম লাগছিল। আর ভাবলাম যে যেহেতু কাজের মধ্যে হাত দিয়েই দিয়েছি, পরদিনের জন্য পেঁয়াজ কুচি করে সব রেখে দেই, পেঁয়াজ মরিচ, তাহলে দেখা যাবে যে অ্যাটলিস্ট পরদিন রান্নাতে আমার এই পেঁয়াজ কুচি করার ঝামেলাটা থাকবে না। সংসার দুজনের হোক বা দশজনের হোক, এই থালা বাসনের কোনো কমতি নাই। আমি দিনের মধ্যে কতবার যে থালা বাসন ধুই আমি অবাক হয়ে যাই যে এত থালা বাসন কিভাবে আসে। আর ওই যে আমার সিঙ্ক ব্লক করতে একদমই পছন্দ না, দেখা যায় যে কিছুক্ষণ পরপর খালি ধোয়ার উপরেই থাকি, মানে একটা প্লেট জমলেও ওটা নিয়ে আমি ধুয়ে ফেলি, সিঙ্কের মধ্যে আমি রাখি না। তো এখন এখানে আবার কিছু জমে গেছে রান্নার কাজ করতে করতে, এখন আবার এগুলো এক ধোয়া ধুই, মানে সারাদিনে যে কতবার আমার হাতটা ভিজে, মানে আমি চরকির মতো আমার ঘুরতেই থাকি। আমি এই সিঙ্কের মধ্যে থালা বাসন জমবে, ধুবো, আবার সিঙ্ক মুছবো, আবার কিছুক্ষণ পর আবার আরেকটা থালা বাসন আসবে, ওটাকে আবার ধুবো, আবার সব কিছু মুছবো, ব্যাস মানে চক্রাকারে সব কিছু ঘুরতেই থাকে ঘুরতেই থাকে আমার লাইফে।
তো যাই হোক, আমি যখন কাজ করি তখন আমার একজনের কথা খুব মনে পড়ে। তো আমার একজন খালা শাশুড়ি ছিলেন, মানে এখনও আছেন। তো উনি দেশ থেকে যখন ঢাকায় বেড়াতে আসেন, তো একদিন দেখা হয়েছিল। তো আমাকে সে জিজ্ঞেস করছিল যে তুমি সারাদিন বাসায় বসে বসে কি করো? তখন আমি অবাক হয়ে গেলাম যে বাসায় বসে বসে কি করি। তখন না আমি তাকে বলেছিলাম যে আমি সারাদিন বাসায় বসেই থাকি, শুয়েই থাকি, হেলান দেই, টিভি দেখি, এগুলাই করি, আমার আর কোনো কাজ নাই। তো কিছু কিছু মানুষের ধারণা এটাই থাকে যে বাড়ির বউরা আসলে সারাদিন বসেই থাকে এবং এদের কোনো কাজ থাকে না, এরা কোনো কাজ করে না, খালি খায়, বসে বসে খায়। এরকমই হচ্ছে কিছু মানুষের ধারণা। তবে আলহামদুলিল্লাহ আমি যতদিনই আমার ইনলসদের সাথে ছিলাম, কেউ বলতে পারবে না যে আমার শাশুড়িকে একবেলা রান্না করে খেতে হয়েছে। আমি যতদিন ছিলাম তিন বেলার খাবার আমি নিজে একা হাতে সব কিছু ম্যানেজ করেছি আলহামদুলিল্লাহ। তো আজ পর্যন্ত আমাকে কখনো কেউ এইটা নিয়ে খোঁটা দিতে পারবে না যে আমি শ্বশুরবাড়িতে গিয়ে পায়ের উপর পা তুলে বসে খেয়েছি বা আমি থাকতে আমার শাশুড়িকে কাজ করে খেতে হয়েছে, এ কথা কেউ কোনোদিনও বলতে পারবে না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে পরদিনের ভিডিও। সকাল থেকেই একদম বৃষ্টি, সকাল থেকে কি রাত থেকেই বৃষ্টি। যাক আলহামদুলিল্লাহ আমার সাহায্যকারী যে খালা উনি চলে আসছে। তো উনি এখন বাসাবাড়ির কাজ সব ছেড়ে দিয়েছে, উনি এখন একটা ভার্সিটিতে ক্লিনার হিসেবে কাজ নিয়েছে, কিন্তু শুধু আমার বাসারই কাজটা সে করছে। তো সে আমাকে বলছিলেন যে খালা আমি আপনার বাসার কাজটা ছাড়তে চাই না। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নাই, আপনি আসেন। তো তার আটটা থেকে ডিউটি শুরু হয়, যার জন্য সে সাতটার মধ্যে আমার বাসায় এসে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তার ঘর মোছা হয়ে যায়। সে ঘর মুছে দেন তার ডিউটিতে চলে যান। আর আমি সকাল সকালই হচ্ছে আমার ডাস্টিংয়ের কাজগুলো সেরে নেই, কারণ এরপর আসলে করতেও ইচ্ছা হয় না, যেহেতু সকালবেলা জেগেই যাই, খালি সময় পড়ে থাকে, তো ওই সময়টা আসলে বসে না থেকে কাজগুলো সেরে ফেলতে চাই আমি। আর আমি ডেইলি ডাস্টিং করি তো এই জন্য অত বেশি ধুলাও জমে না, শুধু একটু ডাস্টার মেরে দিলেই আসলে সব ধুলাগুলো চলে যায়। তো এটা একটা অনেক শান্তি। দেখা যায় যে এরকম ডাস্টিংয়ের কাজে যদি গ্যাপ পড়ে যায় তাহলে ধুলার অনেক মোটা একটা প্রলেপ পড়ে যায়, তখন ওটাকে সাফ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আমি আসলে ডেলি কাজটা ডেইলি করি, যেন পরে কোনো জুলুম না হয় আমার উপরে। তবে দুই একদিনের ব্যাপার স্যাপার আলাদা, অনেক সময় শরীর ভালো থাকে না বা মন ভালো থাকে না, করতে ইচ্ছা করে না, সেটার হিসাব আলাদা, কিন্তু আদারওয়াইজ আমার ডেলিকার রুটিন একই হয়। তো ডাস্টিংয়ের কাজ সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমি চলে যাই হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি করতে। আর এখন প্রত্যেক দিন হচ্ছে কি খাবো সকালবেলা, এটা একটা যুদ্ধ। আগে যুদ্ধ ছিল প্রতিদিন কি রান্না করব দুপুরে, এখন হচ্ছে প্রতিদিন কি খাবো সকালে। মানে যুদ্ধের আর শেষ নাই আমার জীবনে। তারপরে হচ্ছে আগের দিন আমি ফেসবুকে একটা দেখলাম যে এগ পরাঠা বানায়, তো ভাবলাম যে ঠিক আছে আজকে আমি এটাই খাবো। আর এই রোজা ডায়েট পরোটাটা না অনেক ভালো। আগে আমরা খেতাম হচ্ছে গোল্ডেন হারভেস্টের, কিন্তু ওটা অনেক মোটা ছিল ওই পরোটাগুলো, আর এই পরোটাগুলো না একদম রুটির মতোই চিকন, পাতলা পাতলা, তো খেতে ভালোই লাগে। আর এখন থেকে আমরা আসলে এটাই কিনছি। তো আজকে এভাবে খেলাম, খেয়ে ভালোই লাগলো। আর এটা আমি প্রথমেই ট্রাই করেছি, মানে এটা আর কি, আগে পরোটা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ডিম খাওয়া হতো, আর এটা পরোটার সাথে একসাথে ডিমটাকে মানে ভাজা হয়েছে, একই সেম থিং। বেশ কিছুদিন ধরে আমার হাত পুড়তে পুড়তে একেবারে শেষ। আমি এত অসচেতন কিভাবে হই আমি জানি না। আমার হাতের মধ্যে যে এত পোড়ার দাগ, এই যে আজকে এই পরোটা ভাজার সময় এই যে এই মাত্র একটা ছ্যাঁকা খেয়েছি, আর দুই দিন আগে আরেকটা খেয়েছিলাম, তো দুইটা আঙুলের উপরেই এরকম দাগ দেখা যায় যে কাজ করতে সময় বা যখন কোনো তরকারি আমি নাড়াচাড়া করি তখন গরম ভাবগুলো যখন হাতের মধ্যে এসে পড়ে তখন খুব ব্যথা লাগে, কারণ একদম আঙুলের উপরে এই দুইটা পোড়ার দাগ। এর আগে যেটা আমি বলছিলাম যে থালা বাসনের গল্প, এই যে নাস্তা খাওয়া শেষ, আরও কিছু জমলো, এই যে এখন আবার সেই ধোয়ার পালা। ওই তো বললাম না চক্রাকারে সব কিছু চলতেই থাকে, এই যে এখন চক্রাকারে সব কিছু চলছে আমার জীবনে। তো আজকে আমার হাজব্যান্ডের সকালবেলার নাস্তাটা আমি শেয়ার করব, তার রেসিপিটা শেয়ার করব। তো আমার হাজব্যান্ড তো প্রায় চার সাড়ে চার বছর ধরে জিম করছেন, তো তার এই জিম করা অবস্থা সবসময় সে এই ব্রেকফাস্টটাই করেন। এটার মধ্যে আছে প্রোটিন পাউডার, ওটস, কলা, বিটরুট, দুধ, এই সব কিছু একসাথে দিয়ে এটাকে ব্লেন্ড করে ব্লেন্ড করে তারপর সেটা খায়। তো তার কাছে নাকি এটা খুব মজা লাগে। ও হ্যাঁ, পিনাট বাটারও দেয় এটার ভেতরে, তো এটা নাকি তার কাছে খুবই মজা লাগে। তো তার নাস্তা পানি সব কিছু রেডি, সে রান্নাঘর থেকে বের হওয়ার পর এখন আমি চলে আসছি লাঞ্চের প্রিপারেশন নিতে। আর পূর্বাচলে গিয়েছিলাম, কাঁকরোল কিনে নিয়ে আসছি। আমার কাঁকরোল খুবই পছন্দ, তো এই মেশিনে হচ্ছে আমি কাঁকরোল সবসময় এভাবে গোল গোল করে স্লাইস করে নেই, করে তারপরে লাস্টে হচ্ছে চাকু দিয়ে অথবা বটি দিয়ে এটাকে চার ভাগ করে ফেলি। করে আমি সবসময় ভাজিটা আসলে মানে কাঁকরোল ভাজিটা এভাবেই করি। তো রান্নাবান্না করার সময় সব কিছু আমি একেবারে গুছিয়ে নিয়ে তারপর রান্না করি, কারণ মানে একটা চুলার উপর দিয়ে আরেকটা কাজ করা, এই করা, এভাবে আমি করতে পারি না। আমার কুটা বাছা ধোয়া সব কিছু একেবারে রেডি করে তারপরে আমি রান্নায় হাত দিই, আদারওয়াইজ আমি একেবারেই রান্না করতে পারবো না। তো যাই হোক, আজকের সকালটা পুরো মনে হচ্ছে আমার জানের উপর দিয়ে যাচ্ছিল, কারণ আমি জানি যে আজকে আমার হাজব্যান্ডের খাবার আসবে, তার ডায়েটের খাবার, সে গত রাতেই আমাকে বলেছিলেন। তো সকালবেলা সে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, আজকে জিমেও যেতে পারেনি কারণ বৃষ্টির কারণে তার জিম ওয়্যারগুলো ভিজে গিয়েছিল। তারপরে সে আমাকে দুপুরবেলা বলছে যে, দুপুরবেলা ঠিক না, এগারোটার দিকে বলছে যে আজকে আমাকে কি খাওয়াবা? তখন আমি বললাম কেন, তোমার না খাবার আসবে কালকেই বললা। তখন সে বলছে যে না, আমি আজকে বাসায়ই খাবো। তারপর তাড়াতাড়ি করে হাতের কাছে যা ছিল তাই রান্না করে দিলাম, আর গত রাতে বোয়াল মাছ ছিল, মাছ তো আমি খাই না, তো বেশ অনেকগুলোই পিস ছিল মাছের, তো ভাবলাম যেহেতু মাছ আছে আর একটু সবজি রান্না করি, ব্যাস সবজি দিয়ে আমার হয়ে যাবে, আর মাছ তো আছেই, বাকি সব কিছু দিয়েই আমার হাজব্যান্ডের হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আসলে রান্নাবান্না সব কিছু সারলাম। মানে কি আর বলবো, আজকে সকালবেলা আমার আম্মুর সাথেও আমি একটু ফোনে কথা বলতে পারিনি, কারণ সারাদিন আমি আসলে রান্না নিয়েই ব্যস্ত ছিলাম। রান্না যেমন কম ছিল, হাতে সময় তেমনি আরও কম ছিল। দুপুর একটার মধ্যে আমাকে খানা দানা সব কিছু রেডি করতে হতো, কারণ হাজব্যান্ড একটার মধ্যে বেরিয়ে যাবেন, তো রীতিমতো একটা যুদ্ধই গেছে। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।